এগারো সেপ্টেম্বর দুই হাজার এক সকাল আটটা ছেচল্লিশ মিনিট নিউ ইয়র্কের আকাশে একটি যাত্রীবাহী বিমান হঠাৎ ছুটে আসে ওয়ার্ল্ড ট্রেড সেন্টারের উত্তরের টাওয়ারের দিকে। একটি বিস্ফোরণ এবং তারপর পুরো বিশ্ব নিস্তব্ধ হয়ে যায়। এর ঠিক সতেরো মিনিট পর আরেকটি বিমান আঘাত করে দক্ষিণ টাওয়ারে। মাত্র কয়েক ঘন্টার ব্যবধানে ধসে পড়ে বিশ্বের অন্যতম প্রতীক টুইন টাওয়ার। প্রায় তিন হাজার মানুষ প্রাণ হারায়, আহত হয় হাজার হাজার, এবং ইতিহাসের গতিপথ চিরতরে বদলে যায়। এই ঘটনার জন্য দায়ী করা হয় আল কায়েদাকে। ওসামা বিন লাদেনের নাম উচ্চারিত হয় বিশ্বজুড়ে। মার্কিন যুক্তরাষ্ট্র ঘোষণা করে ওয়ার নো টেরর, সন্ত্রাসের বিরুদ্ধে এক দীর্ঘ বিধ্বংসী যুদ্ধ। কিন্তু এই হামলার পেছনে কি কেবল বাহিরের শত্রু, নাকি ভিতরে ছিল আরও গভীর কিছু? সরকারের ব্যাখ্যার বাহিরেও কি এমন কিছু আছে যা আমাদের জানতে দেওয়া হয়নি? আজকের এই ভিডিওতে আমরা খুঁজে বের করব সেই প্রশ্নগুলোর উত্তর, যা আজও লক্ষ মানুষকে তাড়িয়ে বেড়ায়। নাইন ইলেভেনের প্রকৃত সত্য কি? আমরা কি সব জানি, নাকি সত্য চাপা পড়ে আছে ধোঁয়ার আড়ালে? চলুন খুঁজে বের করি অদেখা সেই অধ্যায়, ধ্বংসের মধ্য থেকে সত্যের সন্ধানে। সেদিন ছিল মঙ্গলবার, দুই হাজার এক সালের এগারোই সেপ্টেম্বর। নিউ ইয়র্কের সকালটা ছিল একদমই সাধারণ। স্বচ্ছ আকাশ, শহরের চিরচেনা কর্মচঞ্চলতা, আর হাজার মানুষ তখনও অফিসে পা রাখেনি। সকাল আটটা ছেচল্লিশ মিনিট আমেরিকার এয়ারলাইন্স ফ্লাইট এগারো, একটি বোয়িং সাতশো সাতষট্টি বিমান যা বোস্টন থেকে লস অ্যাঞ্জেলসের উদ্দেশ্যে রওনা হয়েছিল, হঠাৎ দিক পরিবর্তন করে ধাক্কা দেয় ওয়ার্ল্ড ট্রেড সেন্টারের উত্তর টাওয়ারে। প্রথমে কেউ ভাবতেই পারেনি এটা ইচ্ছাকৃত হামলা। অনেকে ভেবেছিল দুর্ঘটনা, কিন্তু কয়েক মিনিট পরেই ভুল ভাঙে পুরো বিশ্বের। সকাল নয়টা তিন মিনিট আরেকটি বিমান ইউনাইটেড এয়ারলাইন্স ফ্লাইট একশো পঁচাত্তর একইভাবে বোস্টন থেকে লস অ্যাঞ্জেলসগামী এবার বিধ্বস্ত হয় দক্ষিণ টাওয়ারে। লাইভ টেলিভিশনের চোখের সামনে ধাক্কা, বিস্ফোরণ এবং তারপর আগুন জ্বলে ওঠে দুটো টাওয়ারে। এটা কোনো দুর্ঘটনা নয়, এটা যুদ্ধ। সকাল নয়টা সাতত্রিশ মিনিট তৃতীয় বিমান আমেরিকান এয়ারলাইন্স ফ্লাইট সাতাত্তর হঠাৎ করেই দিক পরিবর্তন করে ধাক্কা দেয় ওয়াশিংটন ডিসির পেন্টাগন ভবনে। যুক্তরাষ্ট্রের সামরিক সদর দপ্তর, এক ঐতিহাসিক স্থাপনা, মুহূর্তেই অগ্নি স্নানে বিধ্বস্ত হয়ে যায়। বিকেল পাঁচটা বিশ মিনিট সবচেয়ে বিতর্কিত ঘটনা, ওয়ার্ল্ড ট্রেড সেন্টার বিল্ডিং সাত সম্পূর্ণ ধসে পড়ে, অথচ কোনো বিমান স্পর্শই করেনি। এমনকি অধিকাংশ মানুষ জানতেও পারেনি এই বিল্ডিংটির ধ্বংস সম্পর্কে। মোট ক্ষয়ক্ষতি প্রায় তিন হাজার নিরপরাধ মানুষ প্রাণ হারায়, হাজারো মানুষ আহত হয়, প্রায় দশ বিলিয়ন ডলারের অবকাঠামোগত ক্ষতি। আর এই ক্ষতির পরিমাণে সবচেয়ে বড় ক্ষতি মানবতার বিশ্বাসে এক গভীর আঘাত।
এ ছিল নাইন ইলেভেনে ধাপে ধাপে ঘটে যাওয়া ঘটনাগুলো। কিন্তু প্রশ্ন হচ্ছে, এত শক্তিশালী, এত সংগঠিত এই হামলা কিভাবে ঘটল? কোথায় ছিল গোয়েন্দা সংস্থাগুলো? আর সত্যি কি শুধু বাইরের শত্রু ছিল এই হামলার পিছনে? চলুন এবার দেখি সরকার কি বলে এই ঘটনার ব্যাখ্যায়। নাইন ইলেভেন হামলার পর গোটা বিশ্ব এক প্রশ্নে বিস্মিত, কে বা কারা এই ভয়ঙ্কর হামলার পিছনে ছিল? যুক্তরাষ্ট্র সরকার দ্রুত এর উত্তর দেয়, আল কায়েদা, ওসামা বিন লাদেন। এ হামলার দায় স্বীকার করে নেয় আন্তর্জাতিক জঙ্গি গোষ্ঠী আল কায়েদা। তাদের নেতা ওসামা বিন লাদেন উনিশশো নব্বই এর দশক থেকে আমেরিকার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে আসছিলেন। তার মতে, আমেরিকা মধ্যপ্রাচ্যে সামরিক হস্তক্ষেপ করে ইসলামী বিশ্বকে ধ্বংস করেছে। সরকারি ভাষ্য অনুযায়ী হামলাগুলো ছিল দীর্ঘদিনের পরিকল্পনার ফসল। উনিশ জন হাইজ্যাকার, যাদের বেশিরভাগই সৌদি আরবের নাগরিক, তারা আমেরিকার ফ্লাইট একাডেমিতে প্রশিক্ষণ নেয়, বিভিন্ন রুটে ছড়িয়ে পড়ে। তারা চারটি বিমান হাইজ্যাক করে। প্রতিটি বিমানে চার থেকে পাঁচজন সশস্ত্র জঙ্গি। তাদের পরিকল্পনা ছিল সুসমন্বিত এবং সময়জ্ঞান ছিল নিখুঁত। এফবিআই, সিআইএ, এনএসএ তিনটি প্রধান সংস্থা একে অপরের সাথে তথ্য শেয়ার করতে ব্যর্থ হয়েছিল। জঙ্গিদের চলাফেরা, ভিসা, প্রশিক্ষণ সবকিছুই কিছু না কিছু নজরে এসেছিল, কিন্তু সেগুলোকে কেউ পুরো চিত্র হিসাবে দেখতে পারেনি। জঙ্গিরা কিভাবে এত সহজে ফ্লাইট ট্রেনিং করলো? তারা ব্যবহার করেছিল বৈধ পাসপোর্ট, ছাত্র ভিসা আর মার্কিন ফ্লাইট স্কুলের সুযোগ। হামলার ঠিক পরে প্রেসিডেন্ট জর্জ ডাব্লিউ বুশ জাতির উদ্দেশ্যে বলেন, America was targeted for attack because we are the brightest beacon for freedom and opportunity in the world. তিনি ঘোষণা দেন War on Terror, সন্ত্রাসের বিরুদ্ধে এক বিশ্বযুদ্ধ। এ যুদ্ধের প্রথম টার্গেট হয় আফগানিস্তান, কারণ সেখানে তালেবান সরকার আল কায়েদা ওসামা বিন লাদেনকে আশ্রয় দিয়েছিল। এরপর একে একে তৈরি হয় প্যাট্রিয়ট অ্যাক্ট, যার মাধ্যমে নজরদারি বাড়ানো হয় সাধারণ জনগণের উপরেও। সেই সঙ্গে শুরু হয় আন্তর্জাতিক হুমকির বিরুদ্ধে ব্যাপক গোয়েন্দা তৎপরতা। সরকার বলেছে এ এক নজিরবিহীন সন্ত্রাসী আক্রমণ, যা শুধু বাহ্যিক হুমকি নয়, ভবিষ্যতের নীতিমালার এক স্থায়ী ছাপ। সরকারি দৃষ্টিভঙ্গিতে নাইন ইলেভেন ছিল এক সুপরিকল্পিত আন্তর্জাতিক জঙ্গি হামলা। এটি গোয়েন্দা ব্যর্থতার ফল, কিন্তু এর বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলা যুক্তরাষ্ট্র প্রতিশ্রুতিবদ্ধ। তবে সবাই এ ব্যাখ্যায় সন্তুষ্ট নয়। অনেকে বলছে, এত বড় আক্রমণ এত সহজে কিভাবে সম্ভব? সব তথ্য কি আমাদের সামনে এসেছে? কিছু প্রশ্ন কি ইচ্ছাকৃতভাবে এড়িয়ে যাওয়া হয়েছে? এসব প্রশ্ন থেকে জন্ম নেয় নানা বিকল্প ব্যাখ্যা ও ষড়যন্ত্র তথ্য। চলুন এবার প্রবেশ করি সেই আলো আঁধারি জগতে, যেখানে বাস্তব আর রহস্য একে অন্যের সাথে লড়াই করে।
নাইন ইলেভেনের সরকারি ব্যাখ্যা যত বিস্তৃত হোক, বহু মানুষের মনে আজও প্রশ্ন, সবকিছু কি সত্যি এত সরল ছিল? এত বড় হামলা, এত বড় গোয়েন্দা ব্যর্থতা আর তার পরবর্তী প্রতিক্রিয়া, সবকিছু নিয়েই তৈরি হয়েছে অসংখ্য সন্দেহ। চলুন দেখি জনগণের মধ্যে মূলত কোন প্রকার প্রশ্ন ও অসঙ্গতিগুলো সবচেয়ে বেশি আলোচিত। এক, ওয়ার্ল্ড ট্রেড সেন্টার সাতের ধ্বংস। এটি সবচেয়ে বেশি প্রশ্ন জাগানো ঘটনা। এই বিল্ডিংয়ে কোনো বিমান আঘাত করেনি, তবুও বিকাল পাঁচটা বিশ মিনিট এটি সোজা নিচে ধসে পড়ে। টু, বিমানের ধাক্কায় টাওয়ার ধসে পড়া সম্ভব কি? উত্তর ও দক্ষিণ টাওয়ার উভয় স্টিল স্ট্রাকচারে তৈরি। এগুলি ডিজাইন করা হয়েছিল বিমানের আঘাত সহ্য করার মতো করেই। তিন, বিমান প্রতিরক্ষার চূড়ান্ত ব্যর্থতা। যুক্তরাষ্ট্রের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা বিশ্বের সবচেয়ে শক্তিশালী, কিন্তু একাধিক বিমান হাইজ্যাক হওয়ার পরও সময় মতো কোনো প্রতিরক্ষামূলক পদক্ষেপ নেওয়া হয়নি। চার, আগেই জানা ছিল। নাইন ইলেভেনের আগে বহু দেশ, বিশেষ করে ইসরায়েল, ফ্রান্স, জার্মানি, আমেরিকাকে সম্ভাব্য হামলার বিষয়ে সতর্ক করেছিল। জুলাই দুই হাজার একে সিআইএ প্রেসিডেন্ট বুশকে ব্রিফ করে Bin Laden determined to strike in U S A. তাহলে প্রশ্ন, এই তথ্যগুলো গুরুত্ব দিয়ে বিবেচনা করা হলো না কেন? নাকি এটিকে উপেক্ষা করা হয়েছিল কোনো উদ্দেশ্যপূর্ণ কারণে? পাঁচ, অর্থের উৎস কোথায় থেকে এলো? হামলাকারীরা প্রশিক্ষণ নিয়েছে, দীর্ঘ সময় যুক্তরাষ্ট্রে অবস্থান করেছে, টাকা খরচ করেছে। তবে এই অর্থ কারা দিয়েছে? বিশেষত একাধিক মিডিয়া রিপোর্টে উঠে এসেছে সৌদি আরবের কিছু ব্যক্তি বা সংস্থা পরোক্ষভাবে অর্থায়নের সাথে জড়িত ছিল, কিন্তু সেই রিপোর্টের অনেকাংশ গোপন করে রাখা হয়েছে। প্রশ্ন হচ্ছে, কেন? রাজনৈতিক সম্পর্ক রক্ষার স্বার্থে সত্য চাপা পড়ছে না তো? এসব প্রশ্ন সবসময় ষড়যন্ত্র নয়, বরং বিকল্প ব্যাখ্যার অনুসন্ধান। বিশ্বজুড়ে বহু প্রকৌশলী, সাংবাদিক, গবেষক, এমনকি কিছু সরকারি কর্মকর্তা এ নিয়ে প্রশ্ন তুলেছেন। তাদের কথা, যদি প্রশ্ন না করি তাহলে সত্য চাপা পড়ে যাবে, আর এখানে জন্ম নেবে বিকল্প দৃষ্টিভঙ্গি, যেখানে কেউ বলছে এ হামলার পিছনে ছিল অভ্যন্তরীণ শক্তি, কেউ বলছে এটা ছিল ভূ রাজনৈতিক কৌশল। চলুন আমরা প্রবেশ করি সেই জটিল জগতে, যেখানে যুক্তি, সন্দেহ, শক্তির খেলা এক হয়ে গেছে। আমরা দেখলাম সরকারি ভাষ্য অনুযায়ী মানুষের মধ্যে নানা প্রশ্ন, অসঙ্গতি কেমন করে সন্দেহ জন্ম দিয়েছে। এখন আসুন ঘনিষ্ঠভাবে নজর দেই সেই ষড়যন্ত্র তথ্য বা বিকল্প ব্যাখ্যাগুলোর দিকে, যে অনেকের কাছে ভয়ানক, আবার অনেকের কাছে যুক্তিযুক্ত অনুসন্ধান। এক, Inside Job. কিছু বিশ্লেষক বিশ্বাস করেন নাইন ইলেভেন হামলা ছিল আমেরিকা সরকারের একটি ইনসাইড জব, অর্থাৎ নিজেদের মধ্যে পরিকল্পিত। তাদের যুক্তি, কেন এত বড় আক্রমণে প্রতিরোধ করা হলো না? কেন গুরুত্বপূর্ণ তথ্য ইচ্ছাকৃতভাবে লুকানো হলো?
আক্রমণের ফলে যে War on Terror শুরু হলো, এর মাধ্যমে কি সরকার ব্যক্তিগত বা রাজনৈতিক স্বার্থ হাসিল করলো? দুই, কন্ট্রোলড ডিমোলেশন। আগেই বলেছি ওয়ার্ল্ড ট্রেড সেন্টার সাত কীভাবে ধসে গেছে, এ নিয়ে সবচেয়ে জোরালো দাবি। অনেক বিশেষজ্ঞ বলেছেন এ ধ্বংসের ধরন আগুনে নয়, সেটি কন্ট্রোল ডিমোলেশন ছাড়া সম্ভব নয়। তিন, বিমানকর্মীদের ভূমিকা নিয়ে সন্দেহ। একাধিক সূত্র থেকে জানা যায়, ওই দিন বিমানকর্মীদের এবং বিমান যাত্রীদের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হওয়া কিছু অস্বাভাবিক ঘটনা ঘটেছে। চার, নাইন ইলেভেন এর ওয়ার ফান্ডিং নিয়ে প্রশ্ন। সৌদি আরবের কিছু বিতর্কিত নামের উপর যুক্তরাষ্ট্রে তদন্ত হলেও বেশিরভাগ তদন্ত গোপন রাখা হয়েছে। বিশেষ করে নাইন ইলেভেনের ফান্ডিং নিয়ে স্পষ্ট কোনো তথ্য পাওয়া যায়নি। চার, সুইসাইড পাইলট তথ্য। জঙ্গিদের অনেকেই একে সুইসাইড পাইলট হিসাবে পরিচিত। তাদের উড়োজাহাজ নিয়ন্ত্রণ করার দক্ষতা নিয়ে প্রশ্ন আছে। কিভাবে মাত্র কয়েক মাস প্রশিক্ষণে এত দক্ষতা পেলেন তারা? কিছু পাইলট মনে করেন এ ধরনের উড়োজাহাজ চালানো সহজ নয়। ছয়, মিডিয়া ও তথ্য নিয়ন্ত্রণ। তথ্যগুলো আরও বিস্তৃত হয় যখন আলোচনা শুরু হয় মিডিয়া নিয়ন্ত্রণের উপর। কেউ বলেন সরকারি নির্ধারিত তথ্যের বাইরে গিয়ে অন্য কিছুর অনুসন্ধান বা প্রকাশ বাধা দেওয়া হয়। এই বিকল্প ব্যাখ্যাগুলো যে মোটেই ছোট করে দেখার নয় তা বোঝা যায়। বিশ্বজুড়ে লাখো মানুষ আজও এসব নিয়ে আলোচনা করে, প্রমাণ খোঁজে। বিভিন্ন স্বাধীন গবেষক, সাংবাদিক, ইঞ্জিনিয়ার ও বিজ্ঞানী এসব নিয়ে যাচাই করেন। তবে এক্ষেত্রে খুবই সতর্ক থাকতে হয়, কারণ অনেক সময় ষড়যন্ত্র তথ্যের আড়ালে বিভ্রান্তি ও মিথ্যা তথ্য ছড়িয়ে পড়ে। নাইন ইলেভেনের মতো ঘটনা যত বড় হয় ততই তার চারপাশে বিভ্রান্তি ও রহস্য তৈরি হয়। সত্য খোঁজার জন্য দরকার তথ্যভিত্তিক খোলামেলা আলোচনা, সব দিক থেকে অনুসন্ধান। নাইন ইলেভেনের ভয়াবহ হামলার পর শুধু আমেরিকা নয়, পুরো বিশ্ব রাজনৈতিক মানচিত্রে বদলে যায়। এই একক ঘটনায় বিশ্ব রাজনীতিতে একটি নতুন অধ্যায় শুরু করে, যার ছায়া আজও আমাদের উপর রয়েছে। নাইন ইলেভেনের ঠিক পরদিনেই যুক্তরাষ্ট্র ঘোষণা করে War on Terror. এই ঘোষণার ফলে শুরু হয় আফগানিস্তানের যুদ্ধ, যেখানে তালেবান সরকারকে ক্ষমতাচ্যুত করা হয়। এরপর দুই হাজার তিন সালে ইরাকে যুক্তরাষ্ট্রের নেতৃত্বে সেনা অভিযান শুরু হয়। এই যুদ্ধগুলো বিশ্বকে সম্পূর্ণ ভিন্ন রূপ দিয়েছে। অস্ত্রবিরোধ, রাজনৈতিক অস্থিরতা আরও অনেক নতুন নতুন সংকট তৈরি করেছে। বিমানবন্দরে সুরক্ষা ব্যবস্থা বিপুল মাত্রায় জোরদার করা হয়। বিশ্বের প্রায় প্রতিটি দেশে নতুন নজরদারি আইন চালু হয়। প্যাট্রিয়ট অ্যাক্টের মতো আইন যুক্তরাষ্ট্রে অনুমোদিত হয়, যা নাগরিক অধিকার ও গোপনীয়তার মধ্যে বড় ধরনের পরিবর্তন আনে।
বিশ্বজুড়ে দেশগুলোকে নতুন করে নিজেদের নিরাপত্তা নীতি নির্ধারণ করতে হয়। যুক্তরাষ্ট্রের মিত্র ও শত্রুদের সঙ্গে সম্পর্ক নতুনভাবে বিন্যস্ত করতে হয়। বিশেষ করে মধ্যপ্রাচ্যের রাজনীতি ও শক্তি ভারসাম্য ব্যাপকভাবে বদলে যায়। নাইন ইলেভেনের পর মুসলিম সম্প্রদায়ের উপর বিশ্বব্যাপী নেতিবাচক মনোভাব বৃদ্ধি পায়। কিছু দেশে মুসলিম সমাজের মানুষেরা বৈষম্যের শিকার হন। এর পাশাপাশি উগ্রবাদ ও সন্ত্রাসবাদ মোকাবেলায় নতুন নতুন উদ্যোগও গ্রহণ করা হয়। বিশ্ব অর্থনীতিতে বিশাল ধাক্কা লাগে। বিশেষ করে বিমানের নিরাপত্তা ব্যয়ের বৃদ্ধির ফলে বিমান ও পর্যটন খাত ক্ষতিগ্রস্ত হয়, বাজারে অনিশ্চয়তা সংকটের সৃষ্টি হয়। নাইন ইলেভেনের পরিণতি শুধু সশস্ত্র সংঘাত ও রাজনীতির মধ্যে সীমাবদ্ধ ছিল না, বরং আমাদের দৈনন্দিন জীবনের নিরাপত্তা, স্বাধীনতা, সামাজিক পরিমণ্ডলকে গভীরভাবে প্রভাবিত করেছে। এই ঘটনা আমাদের শেখায় বিশ্ব কত দ্রুত পরিবর্তন হতে পারে, আর সেই পরিবর্তনে সচেতন থাকা কতটা জরুরি। নাইন ইলেভেনের ইতিহাস এক মর্মান্তিক অধ্যায়, যা শুধু আমেরিকা নয়, গোটা বিশ্বকে গভীরভাবে স্পর্শ করেছে। আমরা আজকে দেখলাম সরকারিভাবে প্রচারিত তথ্য, জনসাধারণের মনে প্রশ্ন, বিকল্প ব্যাখ্যা ও ষড়যন্ত্র তথ্য সব মিলিয়ে সত্যের ছবি কত জটিল। আমরা কি সত্যি সব কিছু জানি, অথবা ইতিহাসের পেছনে লুকিয়ে আছে এমন কিছু তথ্য যে এখনও আড়ালে আছে? বিশ্লেষক, গবেষক, সাংবাদিক অনেকেই প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করেছেন, আজও করছেন। কিন্তু একটাই সত্য, সত্য খোঁজা মানে শুধু তথ্য সংগ্রহ করা নয়, বরং বিশ্লেষণ করা, প্রশ্ন করা, নিজের বুদ্ধি দিয়ে বিচার করা। বহুবার দেখা গেছে সময়ের সাথে নতুন তথ্য উঠে এসেছে যা পুরানো বিশ্বাসকে চ্যালেঞ্জ করে। আমাদের করণীয় হলো অন্ধভাবে বিশ্বাস না করে নিজের বুদ্ধি, তথ্য ও যুক্তি নিয়ে এক নজরে সব দিকে দেখা। এভাবে আমরা সত্যের কাছে পৌঁছাতে পারি আর ইতিহাসের গহীনে লুকিয়ে থাকা সত্যকে বের করে আনতে পারি। নাইন ইলেভেন শুধু একটি অতীতের ঘটনা নয়, বরং আমাদের জন্য একটি শিক্ষা, যে তথ্য পরিবেশনে সতর্ক থাকতে হবে, যে মানবতার মূল্য সবসময় সর্বোচ্চ হতে হবে, আর যে ইতিহাস কখনো একপক্ষীয় হতে পারে না। আমাদের এই অনুসন্ধান এখনও শেষ হয়নি। আপনাদের মতামত, প্রশ্ন, চিন্তাভাবনা শেয়ার করতে ভুলবেন না, কারণ সত্য খোঁজার যাত্রা আমরা একসাথে করি। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।